What's up, welcome to my new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে যাচ্ছি গঙ্গারামপুর কলেজ। সো কলেজে গিয়ে মানে ধামাকাধার একটা ব্লগ হবে, আর তার সঙ্গে আছে অমিত ভাই। আর অমিত ভাই থাকলে তোমরা বুঝতে পারছো সেখানে হবে তোমার পাবলিক রিয়াকশন ভিডিও। সো আমরা যাচ্ছি ট্রেনে করে, চলো যেতে যেতে দেখা হচ্ছে। আর পিছনে আছে ক্যামেরা ধরছে হচ্ছে সঞ্জিত। সো চলো যেতে যেতে দেখা হবে।
तुमसे दिल जो लगाया तो जहां मैंने पाया।
তো ফাইনালি চলে আসলাম সবাইকে নিয়ে গাজল স্টেশনে। তো এখানে এসে দেখছি একটা মালদা যাওয়ার ট্রেন চলে এসেছে, তো সেটাতে যাবো না, বাট আমরা উপর দিয়ে ওই পাশে যাব দুই নম্বর প্ল্যাটফর্মে। তো সেখানে আসবে আমাদের বালুরঘাটের ট্রেন। তো ভাই ট্রেনটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
आज की नई वीडियो के अंदर मेरा नाम है pro Amit, sorry P V Amit,
ট্রিভি অমিত। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম আমরা গঙ্গারামপুর স্টেশন। আর ট্রেন থেকেই নেমেই ব্যাস এখন আমরা এই যে হাঁটতে চালু করলাম, আর এখন বেরিয়ে গেলাম। আর আমরা আমাদেরকে নিতে এসেছিলো এক ছেলেটা, বললাম না কে আছে। আর এই সামনে তোমরা সঞ্জিতকে দেখতে পাচ্ছ, আর এদিকে দেখতে পাচ্ছ আমরা গল্প করছিলাম যে ওরা দুজন ব্ল্যাক পরে আছে, দুটোই ব্ল্যাক ব্ল্যাক ম্যাচ করে এসেছে। তো আমরা খুব হাসাহাসি করছিলাম ওদেরকে নিয়ে। তো চলো দেখতেই পাচ্ছ, আর খারাপ কিছু ভাবার নেই, ওর ওটা বন্ধু হলো, ওর বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছে কলেজে।
আর এইদিকে বস যাচ্ছে ব্ল্যাক লাভার কোথায়?
আর আমাদের একটা ভিডিও শ্যুট ছিল ওদের গঙ্গারামপুর কলেজ নবীনবরণ অনুষ্ঠানে। সো দেখতেই পাচ্ছ কলেজটিতে ঢুকে পড়লাম আমরা, নবীনবরণ অনুষ্ঠান চলছে কলেজে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটি দেখো, খুব মজাদার হবে আর খুব লোকজন, খুব ধামাকাদার প্রোগ্রাম চলছে, চলো দেখতে থাকো।
আশীর্বাদ তোমার সবাইকেই ভালো রাখুক আর
একদম
একদম আশীর্বাদ করবেন সব কাজে যেন আমরা সফল
পড়াশোনা পাশ।
একদম একদম।
হতে পারি, আর ভালো আমরা সবাই যাতে ভালো থাকি।
হ্যাঁ হবে তো, আমি যা হ্যাঁ মুখে আমি যা বলে দেবো।
বাড়ি কোথায় দিদা?
বাড়ি এখন এই যে শ্মশানের অনেক থাকি, স্বামী নাই, একটা বেটা আছে, বেটা নাই, একটা বিটি যাও বিয়েও।
Finally দেখতেই পাচ্ছ দইয়ের দোকানে চলে আসলাম। আর গঙ্গারামপুর আসলাম একটু দই নিয়ে যাই, কারণ গঙ্গারামপুরের দই আমার খুব ফেভারিট।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে like share comment and subscribe করে দিও, ঠিক আছে?
তোমরা বেটা।
আর আমার পাশে চলো, আর এইদিকে দৃশ্য, আর এইদিকে যোগেন্দার, আর এদিকে হচ্ছে যাই না, ঠিক আছে গৌতম দা। তো চলো বাড়ি যাবো এখন, অনেক হলো মজা, ঠিক আছে? তো এ গাড়ি আসছে গৌতম দা। তো চলো tata, bye bye, good night.